আমরা ঝাল ফ্রাই ভাত খাবো, আমাদের একটাই দাবি, আমাদের জানটা আমরা ভিক্ষা চাই।
দীর্ঘ এক মাস জলাবদ্ধতায় হাবুডুবু খাচ্ছে সাতক্ষীরা পৌরসভার বারো গ্রামের মানুষ। বেড়েছে জনদুর্ভোগ। এলাকাবাসীর অভিযোগ, প্রভাবশালীরা পানি নিষ্কাশনের পথ বন্ধ করে মাছের ঘের করায় এই জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।
আমরা ঝাল ফ্রাই ভাত খাবো, আমাদের একটাই দাবি, আমাদের জানটা আমরা ভিক্ষা চাই। আমরা যাতে আমাকে জান বাঁচে, ঘেরার দানি আমরা পানিতে ডুবি মরতেছি, গরু ছাগল ছেলি পিলি পশু পাখি সব পানিতে ভাসতেছে। গিয়ে সামনে একটুখানি ঘুরে গিয়ে দেখুন গিয়ে বাচ্চা কাচ্চা অবস্থা, সামনে গিয়ে দেখো গে যাও। আমাদের নাই পানির জ্বালায় আমরা চুলু নাই যে আমরা তো নাই দি বাচ্চা কাচ্চার খাওয়াবো।
সরজমিনে গিয়ে দেখা গেছে, সাতক্ষীরা পৌরসভার কাঠিয়া মাঠপাড়া, গদাইবিল, মুঞ্জিতপুর, গড়েরকান্দা, কুকরালি, রাজারবাগান, রইসপুর, পুরাতন সাতক্ষীরা, বদ্দিপুর কলোনি ও রথখোলা সহ বেশ কয়েকটি গ্রামে পানিবন্দী হয়ে আছে হাজার হাজার মানুষ। পানি উঠেছে এসব এলাকার ঘরবাড়ি, মসজিদ, মাদ্রাসা, প্রাইমারি স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে। অকেজো হয়ে পড়েছে টিউবওয়েল ও পানি নিষ্কাশন ব্যবস্থা।
মসজিদের ভিতরে পানি উঠে গেছে। আমাদের এলাকায় একটাই মসজিদ, আমরা নামাজ কালাম পড়তে পারছি না, নামাজ কালামের জন্য অনেক সমস্যা হচ্ছে। মসজিদের ভিতরে প্রায় বিঘিতখানিক পানি আছে, এর জন্য অনেক সমস্যা। মেন কারণ হলো ঘের বেরিয়ে মাছের ঘের করেছে, ঘের করার কারণে শহরের থেকে যে পানিগুলো আসতেছে বর্ষার কারণে, দীর্ঘ অনেকদিন ধরে বর্ষা হচ্ছে, যে পানিগুলো আসতেছে এই পানিগুলো জাতি পাইতেছে না।
আমরা দীর্ঘদিন যাবৎ এই পানিবন্দী আছি। কি এলাকার কিছু প্রভাবশালী ঘের ব্যবসায়ী যারা ঘের করেছে, ভেড়ি বাঁধ দিয়েছে, যার কারণে পানি সরার কোনো জায়গা পাচ্ছে না। হ্যাঁ, তার জন্য আমরা এদের দেখতে পাচ্ছেন আমাদের ঘরের ভিতরে পানি, খাটের উপরে পানি, হ্যাঁ, এবং আশেপাশে সাপ পোকামাকড় এসে আমাদের খুব উৎপাত করতেছে। আমাদের এখানে থাকাটাই খুব বিপজ্জনক বলে আমরা মনে করতেছি।
স্থানীয়রা জানান, দীর্ঘ বারো বছর ধরে জলাবদ্ধতার শিকার হচ্ছেন তারা। অনতিবিলম্বে পানি নিষ্কাশনের পথ উন্মুক্ত করে জলাবদ্ধতা দূরীকরণের উদ্যোগ গ্রহণের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ।
ঘের করি সবাই পানি আটকায় রেখি, পানি আটকায় রাখার পর তো আমাদের ঘর বাড়িতে পানি উঠি চুলু টুলু সব বুড়ুনি ছেলিবিলি টুপা সেলার মতন আমরা খাটার পাড়া যাই করে রাখেছে। কালকে তো ইট দিয়ে উঁচু করেছি, করি তো এবারে তার মধ্যে একটু ঢোড়া সাপ, বিষাক্ত সাপ না সাপ উঠেছে, তো ঢোড়া কাল ঢোড়া এইসব বিছিনের তলে সান্দাইতি ও পানি ও হচ্ছে আমরা রেন্দি খাতেও পারতি না আমরা। বাচ্চা কাচ্চা অন্য কি করে থাকো, যদি ঘের ঘের রেখে দিতে পানি যা সরো।
দু হাজার এগারো সাল থেকে আমাদের এই মানে এক নম্বর ওয়ার্ডে এই পানি জলাবদ্ধতা হচ্ছে। মলমূত্র এবং বর্জ্য এইগুলো পানিতে ফেলে আমাদের এমন রোগ বালাই হচ্ছে, ডায়রিয়া হচ্ছে, চর্মরোগ হচ্ছে, মানে চুলকানি সমস্ত রোগ হচ্ছে। তার সঙ্গে আমাদের মানে কি বলবো গবাদি পশু পাখি এমন সব কিছুরই ক্ষতি হচ্ছে। এমনকি আমাদের কি বলবো এই ঘের ভেড়ি করার কারণে আমাদের এই মানে খালের পানি, খালের খালের যতটুকু পানি দরকার তার চাইতে বেশি পানি আমাদের এই বিলে এই যারা ঘের করে তাদের জন্য এই পানি জলাবদ্ধতা বাড়তিছে। আমি বলতে চাই এই ঘের মানে ভেড়ি কেটে পানিগুলো যেন খালের নিষ্কাশন হয়, যাতে আমরা সাধারণ জনগণ বাঁচতে পারি।